নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ শ্রী শ্রী মা সারদা দেবী প্রসঙ্গে আলোচনা করতে এলাম। শ্রী শ্রী মাকে চিন্তা করলে আমরা কি পাব, মাকে ভালোবাসলে আমরা কি পাব, মা কি, এই সমস্ত আলোচনাগুলো চলুন আমরা করি একসঙ্গে। শ্রী গিরিশচন্দ্র ঘোষ বলছেন, তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়ী সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা ও আর সব রকম কাজকর্ম করছেন, অথচ তিনিই জগৎ জননী, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। অর্থাৎ তার মধ্যে যে তিনি যে স্বয়ং দশমহাবিদ্যা, তিনি যে জগৎ জননী, তিনি যে স্বয়ং ভগবতী, কিন্তু তার মধ্যে নেই কোনো অহংকার। তিনি এত কিছু হয়েছেন কিন্তু তার মধ্যে কোনো অহংকার নেই। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, গর্ভধারিণী মা হলে নিজের ছেলে মেয়েদের উপর বেশি মায়া মমতা হয়, কিন্তু নারী রূপা শ্রী শ্রী মার যে সর্বজনীন মাতৃভাব, তাঁর ছেলে মেয়ে জগতের সবাই। মায়ের কথা যা শুনেছিলাম তাতে কে জানত যে মা এরকম মা, এরকম করে মন প্রাণ কেড়ে নিয়ে আপনার হতেও আপনার করে নেবেন। নির্গুণ অধম সন্তানের প্রতি তাঁর কি অহেতুকি কৃপা, অহেতুকি ভালোবাসা, যে না পেয়েছে, যে মাকে না দেখেছে সে বুঝতে পারবে না। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছেন, অপার স্নেহময়ী শ্রী শ্রী মাকে যে আশ্রয় করে তার কোনো ভয় নেই। মা আছেন তার পিছনে, মা সর্বশক্তিময়ী, তার সহস্র বাহু দিয়ে তাকে রক্ষা করছেন। কোনো রকমেই তার অকল্যাণ হতে পারে না। অর্থাৎ যে মায়ের কথা ভাববে, মায়ের কথা চিন্তা করবে, তার কখনো কোনো অকল্যাণ হবে না। সে যদি ভাবে যে আমার পিছনে মা আছে, তাহলেই তার সর্বকাজে সিদ্ধি হবে এবং সে কোনো বেপথে যাবে না, কোনো অকল্যাণ, কোনো ভয় তাকে ভীত করতে পারবে না, যদি কেউ মায়ের শরণ নেয়, মাকে আশ্রয় করে। পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম?
প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজি বলছেন, এ জগতে মা ছাড়া আর নেই রে কিছু আর, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। সবসময় তাকে চিন্তা করলে উগ্র হতে পারবে না, তাকে চিন্তা না করলেই মনটা চঞ্চল হয়, মন রাগ ঝাঁক করে। স্মরণ মনন করার অভ্যাস যে করবে সেই শান্তি পাবে। এ তো আর ঔষধ নয় যে গুলে খাইয়ে দেবে। মায়ের হাতে সব আছে, মাকে খুব ভালোবাসবে, অনুরাগ চাই। তা না হলে শুধুই বসে বসে ফরে ফিষ্ট ফরে ফিষ্ট করবে আর ঢুলবে, কিছুই হবে না। দুটি মন থাকে, একটি বহির্মুখী ও অন্যটি অন্তর্মুখী। কারো দোষ দেখছো না তো? মা বলেছেন এ কথা। ঠাকুরের প্রতি ভালোবাসা এলে তবে ডুব দেওয়া যায়, অভ্যাস করতে হবে। বিনা অনুরাগ নাহি মিলে নন্দলালা। পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ বলেছেন, এ জগতে ভালোকে ভালো করার মধ্যে কোনো গৌরব নেই, কিন্তু মন্দকে ভালো করার মধ্যে কৃতিত্ব আছে। প্রেমের পরশ বন্য হিংস্র জন্তু ও পোষ মানে। অদর্শদর্শী মা তার নিঃস্বার্থ ভালোবাসার দ্বারা কত হীন, দরিদ্র, উচ্ছৃঙ্খল, পতিত, মাতাল, চোর, ডাকাত প্রভৃতির জীবন পাল্টে দিয়েছেন, তার ইয়ত্তা নেই। ভালোবাসা ছাড়া মনুষ্য জীবন যেন মরুভূমি। এ জগতে আমাকে কেউ ভালোবাসে না এবং আমার কোনো ভালোবাসার পাত্র নেই, এ চিন্তা আমাদের মনে বিভীষিকা এনে দেয়। স্বামী অরূপানন্দ একবার মাকে জিজ্ঞাসা করেন, তুমি কি সকলেরই মা? মা বলেন, হ্যাঁ। অরূপানন্দ বলেছিলেন, এইসব ইতর জীবজন্তুরও মা? হ্যাঁ, ওদেরও। তো আমাদের মা হলেন সেই গণ্ডি ভাঙা মা, যে মায়ের ভালোবাসার পরশে সব সন্তানের জীবন বদলে যায়। সেটা আমরা দেখলাম কতজনের কথাতে। সত্যি সেই মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। মা যদি এমনি করে আমাদের সকলকে ধরে রাখেন, আমরা যদি মাকে ধরে রাখতে পারি, মা যদি ধরে রাখেন, তাহলেই আর কোনো ভয় নেই, কোনো কিছুই আমাদেরকে টলাতে পারবে না। এখানে নাম নেই, একজন লিখেছেন, মায়ের অলৌকিক কৃপা অসংখ্য মানুষ যারা আশা হারিয়েছেন তাদের বলছি, মা ভীষণভাবে জাগ্রত, শুধু অবিরাম প্রার্থনা করে যান। যে সমস্যার কোনো সমাধান পাচ্ছেন না সেটি নিয়ে মায়ের সাথে কথা বলতে থাকুন। নিজের হৃদয়ে মাকে অনুভব করে বিশ্বাস করুন, সমাধানের পথ maa পাঠাচ্ছেন। বিশ্বাস, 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 হবেই হবে। পৃথিবীর সব থেকে বড় শক্তি মায়ের শক্তি। অবসাদে ভুগবেন না, আশা ছাড়বেন না, সাহায্য আসবেই আসবে। অর্থাৎ maa কাউকে ফেলেন না, maa কোলে তুলে নেবেনই নেবেন। শুধু মাকে স্মরণ করতে হবে। maa নিজেই বলে গেছেন, আমার সন্তানকে আমি ধুলো কাদা ছেড়ে ঝেড়ে কোলে তুলে নেব। মায়ের এই অমোঘ বাণী, ভয় কি বাবা, সর্বদা মনে জানবে তোমার একজন maa আছেন। এই বাণী, এই কথাই তো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে maa আছেন সর্বদা আমাদের কাছে। সেই মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ, sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।